ওই জামারা একটা মহিলা মারা যায় পাশের বাড়ির কয়েকটা ওই পাড়া থেকে একজন মহিলাকে নিয়ে এসেছে যে লাস্ট টাইপটা ধুয়ে দেন একজন মেয়ে লোককে ধোয়ানোর জন্য আর একজন মেয়ে লোক লাগবে না চারিদিকে ঘিরে দিয়ে যখন থাকে পরীক্ষা নিরীক্ষা করে পুরা শরীরকে পবিত্র করার জন্য পেটে ছাপ দিলেন পায়খানা প্রসাব বের হয় কিনা না এটা পবিত্র করার জন্যে তার শরীরের কাপড় গুলো সরানোর পরে এই মহিলা একটা মন্তব্য করে ফেলেছিল খুব ভালো করে খেয়াল করে শোনে মন্তব্য করার সময় হাতটা লাগিয়েছে ওনার রানের উপরে পায়ের নিচে যে রান আছে রানের উপরে যে হাত লাগিয়েছে হাত গেছে আটকে আর খুলতে চায় না প্রায় অর্ধেক বেলা চলে গেল হাত খোলে না চামড়ার সাথে এই হয়ে গেছে সিমেন্টের মতো চামড়ায় এলাকায় তাকে জিজ্ঞাসা করছে কি করা যায় উনি ফতোয়া দিলে কাজ করে জীবিত মানুষদের তোমার হাত কেটে ফেলা যাবে না ওই মহিলা যে মারা গেছে তার ওই জায়গা থেকে কেটে বাদ দিয়ে দেন কিন্তু যার বউ মারা গেছে ওই স্বামী বলছে না আমি এটা হতে দেব না আমার বউ ভালো মানুষ ছিল আমার বউ নেককার মহিলা ছিল তাকে আমি এই কাজ তার শরীর এখন মারা গেছে শরীরের আমি কাটতে দেব না দরকার হয় আপনি এই মহিলার হাত কেটে ফেলেন এই মহিলার স্বামী রাজি নাকি আমরা ওই পাড়া থেকে আসলাম উপকার করার জন্যে আমাদের কোনো লাভ ছিল না আপনার বউ তো মারাই গেছে ধোয়ানোর জন্য তো লোক লাগে দাফন কাফনের জন্য আমরা এসেছিলাম প্রতিবেশী হিসাবে সাহায্য করার জন্য এসে একটা বিপদে পড়ে গেছে আর আমার জীবিত বউকে তাজা বোর হাত কেটে নেবেন আপনি আমি জীবনও হতে দেব না আমার বউ অনেক ভালো অনেক কার মা বোনেরা যারা এসেছেন এই ঘটনা থেকে তিন চারটা শিক্ষা আমি বের করতে পারবো ইনশাল্লাহ ভালো করে খেয়াল করে শুনবেন এ আছেন তো আপনারা এতটুকু পর্যন্ত শেষ না জেলার ইমাম রাজধানীর ইমাম যারা তাদেরকেও ডাক হয়েছে বড় বড় আলেম এসেছে বলছে না কোনো সমাধান আমরা পাচ্ছি না ওই দেশের প্রধান বিচারপতি তখন ছিলেন মদিনার ইমাম মালিক রহমতুল্লাহ আলহে জগৎ বিখ্যাত আলেম তিনি তাকে ডাক দেওয়া হয়ে গেল আপনি আসেন সমাধান তো করা যাচ্ছে না সারা দিন কেটে যাচ্ছে এই মহিলার তো এখন পোশাক পায়খানার প্রয়োজন খাবার দাবারের প্রয়োজন কি করা যায় উনি বললেন ঠিক আছে ব্যবস্থা করো একটা ময়দানে আমি আসতেছি মেয়েদের কে আলাদা পর্দার ভেতরে দিয়ে পর্দার আলে দাঁড়িয়ে ইমাম মালিক আলাই আলাইহি ডাক দিলেন মহিলাকে এ মহিলা এদিকে তাকাও ভালো করে লক্ষ্য করো আমি ইমাম মালিক বলছি এদেশের প্রধান বিচারপতি চিফ জাস্টিস মুসলমানদের ইমান কেমন হওয়া দরকার প্রধান বিচারপতির যোগ্যতা কি কি হওয়া দরকার এই এই ঘটনার ভেতরে আপনি পাবেন এমাম মালিক রহমতুল্লাহ আলাইহে মহিলাকে জিজ্ঞাসা করলেন কি কি হয়েছে একেবারে প্রথম থেকে পর্যন্ত সব আমাকে শোনাও পর্দার আলো থেকে মেয়েটা বলছে এই এই হয়েছে ইমাম মালিক কথাগুলো শোনার পরে বললেন কই কিছু তো মিলছে না তোমার হাত তো লেগে থাকার কথা না আমার কাছে কিন্তু রাডার আছে পরানে কারিম আছে আমার কাছে হাদিস আছে আমি আজ পর্যন্ত পরান এবং হাদিস দেখে কোনো ফতোয়া দেয়নি পরান হাদিসের ফতোয়া আমার প্রায় সব জানা আছে আমি রাডার দিয়ে কিন্তু ধরে ফেলবো তাড়াতাড়ি বলো কি করেছো তুমি মেয়েটা তো ভয় পেয়ে গেছে কথা বলতে আর নারাজ রাজি না বলেছে এতটুকুই এমা আলেক বললেন না পারানে কালিমের আয়াত আমার আল্লাহ নাসিল করেছে যেটা একটাও মিথ্যা নাওয়া তাম্মাতে কালি মা তো রবিকা সেদ পাওয়া আদালা লা মবাদ দিলা নে কালি মা তিনি অহোআস্ আমি অলা আনি সারান আমের একশো নম্বর একটা তিনি বললেন ইমাম মালে ডাক দিয়ে বলে আল্লাহর বান্দি কোরআনে কারিমে আল্লাহ যে আয়াতগুলো দিয়েছেন এটাকে দুইটা তিনটা জিনিস দিয়ে পরিপূর্ণ এক নাম্বার আল্লাহ যত কথা কোরআনে দিয়েছেন সব সত্য কথা দুই নাম্বারে এটা ভারসাম্যপূর্ণ এটা ন্যায় বিচার দিয়ে পরিপূর্ণ করা তিন নাম্বারে কোরআনের কথা কি আমতে পর্যন্ত কোনো পরিবর্তন পরিবর্তন রদ বদল নেই সবান বলতে পারেন তুমি যা বলো এর সাথে তো মেলে না সত্যি কর বলো কি করেছো মেয়েটা ডাক দিয়ে বলছে কয় আমার তো কিছু করার মতো আমি দেখি না হা আমি একটা জিনিস করেছি আমি যখন তার কাপড়টা তুললাম শরীর থেকে পায়খানা প্রসাব পরিষ্কার করার জন্যে কাপড় যখন লজ্জা স্থান থেকে সরিয়েছি তখন তার এই রানের উপরে যে হাত রেখেছিলাম এই সময় একটা মন্তব্য করেছিলাম মন্তব্যটা কি যে এই মহিলার সাথে আমি একজন পুরুষ মানুষকে হেঁটে যেতে দেখেছিলাম ওই দিন থেকে আমার মনের ভেতরের উপর একটা খারাপ ধারণা ছিল তুমি ওপরে ওপরে খুব ভালো মানুষ মনে করো তোমার সাথে একটা পুরুষকে আমি হেঁটে যেতে দেখেছি অথচ ওই পুরুষটা কে ছিল আমি ওটা জানতাম না কাউকে দেখে আশেপাশে ধারণা করা একটা মানুষ হেঁটে যাচ্ছে তার পাশে যদি মহিলা থাকে ওটা তো তার বোনও হতে পারে মাও হতে পারে খালাও হতে পারে কথা বলে না কেন আমি যে ধারণাটা তার প্রতি করলাম এটা নিক্ষেপ করলাম ধারণা এমা মাল এক বলেন আমার কাছে রাডার তো এইটা আমি এতক্ষণ মেলাতে পারছিলাম না স্যার আইনে স্যার একশো বারো নাম্বার আ তো আমার জানা আছে অমায়া কেসে বে খাইয়া তান আউ ইশেমাং সমায়মিবিহি বারিয়াং ফাঁকা দি ফেঁতামালা বতানা ইসেম বিনা আল্লাহ পাক বলেন দুনিয়ায় এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় করে নিজে খারাপ কাজ করে আর এই অন্যায়টা একটা ভালো মানুষের ওপরে তুমি নিজে হয়তো এরকম কোনো কাজ কারবার করে বেড়াও আর এই লোক এই মহিলার উপর একটা খারাপ ধারণা করে এক ধারণা নিক্ষেপ করলে এই কারণে আল্লাহ তোমার শাস্তি দেওয়ার জন্য ব্যবস্থা করেছে দ্বিতীয় নাম্বার আয়াতটাকে শোনালেন সোরাইনে সার দুই নাম্বার আয়াৎ সোরাম নূরের সাত নাম্বার আয়াওল্লাদিন আয় আর মোনাল মহসনাতি সম্মালামিয়া তবি আর বাঁতি সহাদা ফাঁজিদি দুহলাক রিয়ায়া পাক বলেন কোন মানুষ যদি কোন অনেক দিয়ে দেয় খারাপ ধারণা করে আর যদি চারজন করতে না পারে। তাহলে তার এই আশিটা বেতরাঘাত করো কয়টা আশিটা ঘাত করা লাগবে তাকে আর জীবনে তার কোন সাক্ষী এই পৃথিবীতে কবুল করা হবে না গ্রহণ করা হবে না আর সাক্ষী নেওয়া হবে না আজ বাংলাদেশে এই যদি রাষ্ট্রীয় ভাবে পারিবারিক ভাবে সামাজিক ভাবে আমরা বোঝাতে পারতাম আর করে দিতাম এই দেশে মানুষ আন্দাজে ধারণা করে গায়েবী মামলা দিয়ে ওরে আপনি জেলে রেখে দিয়েছেন হঠাৎ ধরে নিয়ে বলছে চল কি তুই গাছ কেটেছিস অথচ গাছ কাটা কেউ জানেই না তিন বছর ছেলে থেকে বাস্তবে ঘটনার সাথে যা মিলালাম এই মহিলা যদি আন্দাজে এক ধারণা করে হাত আটকে যায় আর যারা মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের জীবন ধ্বংস করে দিচ্ছেন আপনাদের কত কিছু আটকানোর দরকার আপনি বলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন আল্লাহর বান্দি আমার কাছে দুই নাম্বারের সাক্ষী আছে দুই নাম্বারের রাডার হচ্ছে নবীর হাদিস মান সালিমাল মুসলিমু না মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওই লোকটাই মুসলমান যার হাতের দ্বারা যার মুখের দ্বারা মানুষ নিরাপদ থাকে তো তুমি তো মুসলিম মহিলা তোমার হাতের দ্বারা তোমার মুখের দ্বারা অন্তরের দ্বারা একটা লোক শান্তিতে নেই এই হাত মানে শুধু এই হাত না ক্ষমতার হাত টাকা পয়সার হাত প্রভাব প্রতিপত্তির হাত মুখ মানে শুধু এই মুখ না অন্তরেরও মুখ আছে এই সমস্ত জিনিস দ্বারা মানুষকে কষ্ট দেওয়া এটা আর মুসলমান থাকে না আন্দাজে ধারণা করলে কোন কারণে বলো তুমি যদি সঠিক জবাব দিতে না পারো আর চারটা সাক্ষী যদি জোগাড় করতে না পারো এই মহিলার ওপরে যে তহমত দিয়েছো আন্দাজে মিথ্যা মনে করে তোমারে এই মহিলার সাথে জীবিত মাটি দেওয়া হবে এবং কোনোদিন আর এ পৃথিবীর মুখ আর দেখা হবে না মহিলা তো কান্নাকাটে আরম্ভ করেছে আমারে বাসান আল্লাহ রাব্বুল আলামিন বলেন আযানিয়াতু জানি ফাজিলদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা এর আখেরি আয়াত সূরা নূরের ২ আয়াতে এত কথা ব্যাখ্যামূলক এখানে আছে আমি তাড়াতাড়ি করছি খুব সামারাইজ করার জন্য ইমাম মালিক যখন এতগুলো কথা বললেন যা আশিটা বেতরাঘাত তোমাকে এখন করা হবে আন্দাজে এই এই নিষ্পাপ মহিলার উপরে নিরপরাধ একটা মসেনা নারীর উপরে অপবাদ দেওয়ার কারণে তোমারে আমি আশিটা বেতরাঘাত কোরআনের আইন দিয়ে আমি আদেশ দিয়ে দিলাম একটা দুইটা করে প্রধান বিচারপতির কথা শুনে জল্লাদ যে আছে বেদ বেদ চালাচ্ছে চামড়ার চাবুক দিয়ে একটা দুইটা করে বেত মারতে মারতে মহিলা প্রায় নিস্তেজ হয়ে গেছে অন আশিটা হয়ে গেছে কিন্তু হাত খোলে না হাত এমা মালিক চিন্তা করলেন করানে কারিম দিয়ে যদি কোনো পাপের বিচার করা হয় আর বিচারটা যদি দুনিয়াতে হয়ে যায় কে দিন আল্লাহ ওই পাপের জন্য ডবল করে আর বিচার করবে না বিচার তো প্রায় শেষ 79টা হয়ে গেছে আর মাত্র একটা আছে জল্লা থেমে গেছে হুজুর কি করব আর মাত্র একটা বেত আছে এখন যদি এটা মারার পরে হাত না খোলে মহিলাকে জীবিত কবর দিয়ে দেওয়া লাগবে কোনো উপায় নেই এমা মালিক বললেন দাঁড়াও অনেকক্ষণ পর্যন্ত চিন্তা করলেন কেন হচ্ছে না কেন হচ্ছে না কোরআনে কারিমের আয়াত তো মিথ্যা হওয়ার কথা না আল্লাহ আশিটার কথা জানিয়েছেন একা আশিটা না কয়টা আশিটা বেতরা কথা আছে মহসেনা নিরাপরাধ নিষ্পাপ যে মহিলা অজ্ঞ জানে না কিছু সে বিষয় আন্দাজে তার উপরে যদি কোনো সেনার তহমত কেউ দেয় আজ ধর্ষণ মামলা মিথ্যা দিয়ে কত মানুষকে আপনি জেলে পাঠাচ্ছেন আপনি চিন্তা করেছেন আমার দা মানে হল বাংলা হাজারো ন্যাস্টেড হাজারো জজ হাজারো বিচারপতি এই এই ঘটনার সাথে মিলিয়ে ওরা খেয়ে বসে আছে ঠিক 79 হওয়ার পরে বললেন একটু থামো দেখি কোরআনে কারিমে আর কোন বিষয়ে বিষয়ে বিচার ব্যবস্থা আছে কিনা কোন ফায়সাল্লাহ আছে কিনা দেখি দেখতে দেখতে তিনি আর পেলেন না চিন্তা করলেন না কোরআন মিথ্যা হওয়ার কথা না জল্লাদকে বললেন ঠিক আছে বাকিটা মারো যাহা হবে আশিটা যখন শেষ সঙ্গে সঙ্গে হাত ছুটে গেছে গাজীপুর বাসে এমাম মালিকের এই ঘটনাটা কয়েক মিনিটে বলার আমার উদ্দেশ্য ছিল এই যে জাতিকে সতর্ক করছে যারা আজ মিথ্যা সাক্ষী দিয়ে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা তহমত দিয়ে মানুষের জীবনটা ধ্বংস করে দিচ্ছে আপনার কি হবে আমি আশা করছি কয়েকটা পয়েন্টে আপনি বুঝে ফেলেছেন এরপরেও যদি কেউ শিক্ষা নিতে না চান আমার তো সতর্ক করার দায়িত্ব করলাম এখন আপনি থামেন আপনি যদি এখনই থেমে যান আল্লাহর কসম বাংলাদেশের এই এক লাখের ওপর এখন মানুষ জেলে আছে সারা বাংলাদেশ মিলে দশ হাজার যাবে বেরিয়ে আমার মামলা তো ঢিসমেশ হয়ে যাওয়ার কথা কোন কারণে আপনি আন্দাজে একজনের দোষ আর একজনের উপরে চাপিয়ে দিলেন কে কোথায় বলে কোন সালে সে বিশ সালের দিকে সংসদ ভাঙার জন্য তরবারি নিয়ে গেছে তরবারি নেই কাঁচি ধান কাটে কাঁচি নেই ওর বাড়ি সিরাজগঞ্জে এই মনে হয় সতেরো আঠারো বছর বয়স হবে এই বয়সের একটা ছেলে ওর নাম সাকিব জেলখানায় দেখা হয়েছিল ওর নাম এখন জনগণ দিয়েছে তরবারি সাকিব পরে পুলিশ ধরেছে সংসদের সামনে এই বেটা কি করিস বলুন সংসদ ভেঙে ফেলবো ভেঙে ফেলবে মানে হ্যাঁ আমি আমির হামজা হজুরের মফতে হারু মাহমুদুল হাসান এদের ওয়ার শুনে আমি উদ্বুদ্ধ হয়েছি সংসদ ভেঙে ফেলা লাগবে পুলিশ বলছে ব্যাটা এটা দিয়ে সংসদ ভাঙা যায় ধান কাটা কাশি সংসদ বোম মারলে ওড়ে না আর তুমি সেই সিরাজগঞ্জ থেকে এসেছো এটা ভেঙে ফেলবা তাও কাশি দিয়ে সাবল নিয়ে আসলেও তো হইতো তারপরও বানিয়ে ওকে সাজিয়ে বলে ঠিক আছে যাদের ও আর তাদের ধরে নিয়ে আস ধরে নিয়ে গেল আমি বললাম ক রিমান্ডে যে আমার একটু দেখান তো আমি কোন ওয়াজ করেছি যে সংসদ ভাঙা লাগবে আন্দাজে এই যে টপ টু বটম যারা এর সাথে জড়িত মামলার আয়ু থেকে শুরু করে আমার তো এই হাদিসটা আর এই আয়াতটা পড়ে সরান নে সার এই একশো বারো নম্বর আয়াত সম্মায় আরমে বিহি বারিআন ফাকাদ হিতামালা বহতানা ওয়াইসমাম মুবিনা বহতানাস বহতান আর গেবদ এক জিনিস না যে লোকটার ভিতরে দোষ আছে ওই দোষ যদি আপনি অন্যজনের কাছে বলেন এটা গেবদ আর যার ভেতরে দোষ নেই আপনি বানিয়ে বানিয়ে তার নামে যদি ওই দোষ সালাম ওইটা বহতান এটা আরো মারাত্মক আমার নামে যেটা হয়েছে এটা গেবদ না এটা বহতান যারা এই বহতানের সাথে জড়িত আল্লাহ বলেন এরা প্রকাশ্য পাপের বোঝা বহন করে বেড়াচ্ছে শুধু দুনিয়া না আখেরাতে ওদের বোঝা আমরা দেখতে পাব সুতরাং আপনি থামেন আমার মতো হাজারো মানুষকে এভাবে যারা স্ট্যাপে ফেলে বিপদে ফেলে বিপদের ভেতরে ফেলে দিয়ে তাদের জীবন যৌবন পরিবার সব নষ্ট করে দিচ্ছেন আপনি কোন নেশায় পড়ছেন বলেন আপনাকে মরা লাগবে না মরণই বিশ্বাস করে না মরা লাগবে আমি ওদের জন্য শুধু না আপনার জন্যও বলছি অন্তত যারা মুসলিম বলে দাবি করেন ইমান যাদের আছে তাদের জন্য বলছে আপনি থামেন এখনো সময় আছে হাজরত অমর কিন্তু মাঝে মাঝেই হোসায় ফাতুক নলিয়ামিনকে ডাক দিয়ে বলতেন ভাই নবীজি মরণের আগে এনতে আগে তোমার কাছে মোনাফিকদের একটা লিস্ট দিয়েছে যে মদিন আয় কে কে মোনাফিক ওই লিস্টটা একটু দেখাও তো আমার নামটা ওর ভেতরে আছে কিনা হাজরে হোসাইফা চোখের পানি ফেলে দিয়ে বলে খলিফা কি বলেন আপনি তো চিন্তা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন নবী যে জানিয়েছেন আমার পরে কেউ নবী হলে হজরে নবী হয়ে যাবে এত বড় সম্মান আপনার আর আপনি বলেন এই লিস্টের ভেতরে আপনার নাম মোনাফিকের লিস্টে হযরত আমার চোখের পানি ফেলে দিয়ে বলে ভাই হুসাইফা নবী ছাড়া কারো ইমান নিরাপদ না কে কখন বেঈমান হয়ে যায় বলা যায় না নবীদেরকে আল্লাহ নিজে গাইড করেন এই জন্য তাদের অসুবিধা নেই কিন্তু আমরা তো সাধারণ মানুষ সকালে ঈমানদার আছি বিকালে বেঈমান হয়ে যেতে পারি তুমি এখনো দেখো লিস্টে যদি আমার নামটা থাকে তাহলে আমি এখনো তাও করি ভালো হওয়ার সময় আছে তারা যদি এই সেন্স নিয়ে চলতে পারে আমরা আছি কোথায় আপনাকে থামার জন্য বলছে আমি সতর্ক করলাম আল্লাহ নবীকে যেমন ডাক দিয়ে বলেছিলেন কোম ফাং হে নবী দাঁড়ান চাদর দিয়ে কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকার জন্য বসে থাকার জন্য আপনাকে পাঠাইনি আপনি দাঁড়ান আমার মনে হচ্ছে আল্লাহ যেন আমাকে ঠিক এইভাবে করে অ্যাক্সিডেন্ট করার পরে মনে হচ্ছিল আমি আর দাঁড়াতে পারছিলাম না আল্লাহ যেন আমাকে ডাক দিয়ে বলছে হামজা সতর্ক করা লাগবে কোথায় কোথায় জাতিকে গাজীপুরে প্রায় আড়াইশো কিলোমিটার এই ভাঙ্গা পা নিয়ে এভাবে দৌড়িয়ে এসেছি আল্লাহর কসম আমার নিজের শুধু লাভের জন্য না কালকে আমার বাড়ি অনুষ্ঠান অথচ সারা রাত এখন জার্নি করেছে ধরা লাগবে এসেছি জাতিকে আল্লাহর কসম করান সামনে নিয়ে বলছি সতর্ক করার জন্য। যারা এগুলো এলিপ্ত আছেন খামেন এই এই বহতান এই তহমত দেওয়া মানুষের জীবন নষ্ট করার জন্য যারা মেতে উঠেছেন থামেন আল্লাহ আমাদেরকে বোঝার তাও ফিক দিন বলেন আমি সম্মানিত মা বোনদের জন্য কয়েক মিনিট আমি একটা হাদিস বলছি অনেকেই মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি তাহার জোর পড়ি কালো বোরকা পড়ি আমি নেককার মহিলা না আপনাকে জান্নাত দেবে না আপনাকে জান্নাত দেবে যদি চারটা গুণ আপনার ভেতরে পাওয়া যায় এক নম্বরে স্বামী যখন বাইরে থেকে আসবে দুনিয়ার সব কাজ মেয়েদের জন্য তখন সব নিষিদ্ধ সব শেষ আপনি স্বামীকে সময় দেবেন এটা আপনার আসল কাজ এরকম বউ আজ বাংলাদেশে নেই এই কারণে অনেকে পরকিয়া প্রেম করে যদি আপনার কাছে রাগ মনে হচ্ছে খারাপ মনে হচ্ছে এটাই বাস্তব পরকিয়া প্রেমের পেছনে দায়ী আমার মনে হয় অধিকাংশ স্ত্রীগুলো যদি একটু রেসপন্স করে সময় দেয় নবীর হাদিসের দিকে তাকিয়ে নবী বলেন যখন স্বামী আসবে দুনিয়ার সব কাজ ওই মহিলার জন্য স্থগিত যত বড় কাজ থাক সব বাদ স্বামীকে সময় দেওয়া ওর জন্য ফরজ ওর জন্য কি স্বামী এসেছে আট ঘন্টা ডিউটি করে ওর সময় দেওয়া দূরের কথা ও হাঁসের খাবার দিয়ে নিয়ে ব্যস্ত তোর হাসি বড় হয়ে গেল ওই হাঁসের গলা টিপি মেরে ফেলাত দ্বিতীয় নম্বরে যে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি হয় আপনার জীবন থাকতে ওইটা পছন্দ করা লাগবে স্বামী যদি পছন্দ করে যে আপনি হাতা কাটা ব্লাউজ গায়ে দিয়ে স্বামীর সামনে থাকেন কোনো অসুবিধা নেই স্বামী যদি পছন্দ করে আপনি চুল ছেড়ে দিয়ে স্বামীর সামনে থাকেন কোন অসুবিধা নেই আরো যতগুলো চুল আপনার স্বামী স্বাভাবিক স্বামী রে চুল না দেখিয়ে উনি মেলায় যাচ্ছে চুল দেখাতে যত পুরুষ মানুষ আপনার চুল দেখবে আল্লাহর কসম প্রতিটি চুল কেয়া মতে হয়ে আপনাকে কামড় দেবে কোন স্বামী যদি তার স্ত্রীর মাথার উপরে হাত রাখে যতগুলো হাত চুলের নিচে পড়বে যত চুলের নিচে হাত পড়বে অতগুলো ওই স্বামীর নামে আল্লাহ লিখে দেবে কোন স্বামী যদি স্ত্রীর হাত চেপে ধরে মহাব্বতে হাসি দিয়ে যতগুলো গোনা ওই দিনে হয়েছে সকিরা সব আল্লাহ হাতের মাঝখান দিয়ে ঝরিয়ে দেয় আমরা হাত ও ধরি নিজের বোর বাদ দি অন্যটা আমি আমার এখানে আমি যারা আছে। এখানে যত স্বামী বসে আছে প্রত্যেকটা স্বামী পছন্দ করে এটা যে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে কথা বলা লাগবে কিন্তু আজ একশোটার আটানব্বইটা বউ এটা চাই না কথা বলুন এই জন্যে তো বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে এই জন্যই তো আলাদা হওয়ার সিস্টেম বাড়তেছে তাহলে বারবার শ্বশুর বাড়ি থেকে ওরে বুদ্ধি দেয় আলাদা থাক আলাদা হয়ে যা ভালো খেতে পারবি আরে বেটা ওর পেছনে আজ পঁচিশ বছর শ্রম দিলেও যে বুড়ো বুড়ি তার এখন ডিলেট কার কার বউ এরকম আছে যে আলাদা থাকতে চায় বউ মা বাবার সাথে থাকতে চায় না হাত তোরন্ত তো এই এলাকায় ওয়াজ করা ঠিক এজ এ আলহামদুলিল্লাহ আমি হাদিস বলা বন্ধ করে দিলাম আমার দরকার নেই অন্য হাদিস বলছি নাকি এই সত্যি কি এরকম এলাকায় গাজীপুরে বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে কোন কারণে আপনারা হাত বলছেন না কোন কারণে হাত তোলেন কোনো ভয় নেই ক্যামেরা আমার দিকে হাত তোলেন এক তাও সে হাত তুলেছে ও মরবীর বৌ বেসি আছে কিনা সন্দেহ ও তো বউ বেছি থাকা সম্ভব না তিন নাম্বারে স্বামীর সম্পদ এবং তার সন্তানকে ডেকে শুনে রাখবে ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা করবে চার নাম্বারে স্বামীর মনে দুঃখ দিয়ে কোনো কথা কোনো বড় দোয়া দেওয়া যাবে না এটা হারাম পৃথিবীতে ফেরাউনের মতো এত বড় ভয়ঙ্কর নাফারমান জানোয়ার স্বামী কারো কপালে কথা বলেন না কেন কি জানোয়ার ছিল নিজের স্ত্রীর হাতে প্রেক লাগিয়েছে পায়ের ভেতরে শলাকা লাগিয়েছে কপালে প্রেক লাগিয়েছে আর মাথা আর গরম তেল ঢেলে দিচ্ছে কুরআন ইকারিমে আল্লাহ একজন মহিলার নাম দিয়েছে যাকে আল্লাহ জান্নাতে একটা ঘর বানিয়ে দেবে ইযি ক্বালা রাব্বি ইন্নী ডাকাবাইতান ফিল জান্নাতি ওয়ানজিনি মিন ফেরআউনা ওয়া আমালিহি ওয়ানজিনি মিনাল কওমিস যালিমিন আ গাজী এটা ইউটিউবে কালকেই ছড়িয়ে যাবে হাজার হাজার এটা মহিলারা শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ ঘর এমনিতে বানিয়ে দেয়নি অত্যাচার যখন তার স্বামী লোকজন দিয়ে আল্লাহ জান্নাত পাঠিয়ে দিলেন জিব্রাইলকে দিয়ে ধরো তুলে ধরো হযরতে আসিয়া জান্নাত দেখার পরে খুশি হয়েছিলেন ডাক দিয়ে বলেছে মাবুদ ওই জান্নাতে তুমি আমার জন্য একটা ঘর বানিয়ে দাও যে ঘরে বসে বসে সব সময় তোমারে দেখা যায় তুমি আমার এই অত্যাচার দেখে আমার উপরে জুলুম দেখে রাগ করো না মন খারাপ করো না আল্লাহ আমার উপরে যে আমার স্বামী লোকজন দিয়ে অত্যাচার জুলুম করায় এই জুলুম থেকে তুমি আমাকে বাঁচাও লক্ষ্য করে অনাজ্জিনী এখানে টান আছে অনাজ্জিনী মিং ফিরাউনা ওয়া আমালিহি অনার যিনি মিনালিন যাদেরকে দিয়ে জুলুম করাই এই জালেমদের থেকে আর আমার স্বামী ফেরাওনের জুলুম থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু আমার স্বামীর উপরে তুমি গজব নাছিল করো না এত বড় কঠিন অত্যাচারের পরেও তিনি স্বামীর জন্য বড়দোয়া দেয়নি মন খারাপ করেনি উল্টা পাল্টা ধারণা দেয়নি আর আপনি একটা সাবান কম হলে গালি দেন উল্টা ধারণা করেন যে জীবনে তোমার সংসারে কিছু পেলাম না আপনি মানুষ আপনি মনে করেছেন আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পড়ি তাহার যোগ পড়ি আমি জান্নাত পাবো না জান্নাত চারটা ফরজ কাজে মেয়েদের তিন নাম্বারের কাজ এটা স্বামীর মন জয় করা লাগবে জায়জ পন্থায় এত বড় অত্যাচারের পর ও স্বামীর নামে বড় দোয়া দেয় না অথচ আজ হাজারো মহিলা স্বামীর মনে দুঃখ দেয় উল্টা পাল্টা কথা বলে নামাজ পড়ছ নামাজ আছে নামাজ শেষ সব ব্যর্থ করে দেবে আল্লাহ আপনার দুনিয়াও ও ধ্বংস আখেরাত ধ্বংস এ পৃথিবীতে আর একজন মহিলাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন শুধু স্বামীর জন্যে ভক্তি শ্রদ্ধা থাকার কারণে হযরতে খাদিজা একটাই মহিলাকে আল্লাহ দুনিয়ায় সালাম দিয়েছে জিন্দা অবস্থায় তার পুরা জীবনে আমি পড়ে দেখেছি হজরতে খাদিদাকে সালাম দেওয়ার পেছনে কারণ ছিল তিনি স্বামী ভোক্তা ছিলেন কি ছিলেন স্বামীর প্রতি এত আনগত্য দেখিয়েছে নিজের যে সম্পদ গুলো ছিল ওই জামানায় তিনি সাত নাম্বার ধনী ছিলেন পুরো আরব জাহানি এত সম্পদ সব স্বামীর পায়ের নিচে এনে দিয়েছিলেন যান সব আমি দিয়ে দিলাম অতসাহস হাজারো মহিলা স্বামী ক্যান্সারে মরে গিয়েও এক বালা বিক্রি করে দিতে চাই। আরও বলে খাদিজার মতো জান্নাতে যাবে। তোমার নামাজ নেওয়ার জন্য, রোজা নেওয়ার জন্য, কালো বোরকা নেওয়ার জন্য আল্লাহ বসে আছে। আমি ধামেন আপনাকে আমি সতর্ক করলাম কুরআন দিয়ে, হাদিস দিয়ে। এরপরও যদি কেউ সতর্ক না হয়, আমার মনে হয় আমার কাছে এত লাঠি নেই যে পিটিয়ে سزا করব। আল্লাহ মেয়েদেরকে চারটা কথা মেনে চলার তাও ফিরদিন দিন বলেন আমি